আপনারা যারাই গরু কেনেন, আপনারা প্রত্যেকটা লোক খামারে আসে খামারে দেখে শুনে গরুগুলো
হ্যাঁ, যাচাই বাছাই করে কেনেন এবং পরিচিত লোক ছাড়া দুধের গাভীগুলো কিনবেন না।
কিনবেন না, কোনো সময়ের জন্য কিনবেন না, কারণ আপনারা নিজেরা ঠকবেন না, আমাদেরও বদনাম করবেন না।
সবসময় কিন্তু একই রকম সতর্কবার্তা আমরা দেই। অপর মানুষ বলতেছে ৫,০০০ দেন, গাড়ি ভাড়ার অর্ধেক আর দেন আপনি, অর্ধেক দেই আমি, আপনার বাসায় গিয়ে দুধ দহন করে ৩ দিন ভরায় থাকে তারপরে আমার রাখালটা নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভুল তথ্য, ভুল তথ্য।
এই মিথ্যা তথ্যেও কিন্তু হ্যাঁ লোভে পড়বেন না।
আপনারা সরাসরি আসেন আপনার বাসায়। আমি প্রবাসী ভাইদের বলবো যে ভাই, আপনার বাসায় যে কোনো লোক আছেই, আপনি তাদেরকে পাঠিয়ে দেন, তাদেরকে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে এত ভালো।
দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 জুন 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। প্রতি বুধবারে নিয়মিতভাবে কিন্তু একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই এবং হারোপাড়ার পাইকারির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র কিন্তু এই বাবলু Dairy farm. এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো নিলে কি কি সুযোগ সুবিধা পাবেন। এই সপ্তাহে বাবলু ভাইয়ের বেচা কেনা প্রায় শেষ পর্যায়ে, মিডিয়াম বডির সম্ভবত কিছু গাভী আছে, কয়েকটা বিগ সাইজ আছে, এগুলোই দেখাবো। বাজার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
বাবলু ভাই, কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে খুব ভালো আছে, আল্লাহর রহমতে ভালোই চলতেছে মোটামুটি।
ব্যবসা কেমন বাবলু ভাইয়ের? কতগুলো মাল আছে আর
বর্তমান আছে এখন 15টা গরু আছে,
সকাল থেকে বিকেল পর্যন্ত কতগুলো মাল বিক্রি হয়েছে?
9টা বেচছে আজকে, 9টা।
9টা বিক্রি হয়েছে মাশাআল্লাহ। এখন তো চাহিদা বেশি নাকি?
জি ভাই, বাজারটা ইনশাল্লাহ মনে হয় কেনার মতোই আছে এখন পর্যন্ত ইনশাল্লাহ, যে আহামরি হয় নাই এখনো।
বাজার কেমন যায়? আহামরি কি বাড়ছে? গরুতে তো 10-15 হাজার 20 হাজার বাড়ে নাই এখনো, মানে কিনতে পারবে দর্শক।
না না না, 2-4-5 হাজার টাকা ইনশাল্লাহ, একটু টান টান ভাব।
আচ্ছা, মানে ক্রয় বিক্রয় ভালো এক কথায়।
হ্যাঁ ইনশাল্লাহ, মানে বেচা কেনাটা ভালো হচ্ছে
আচ্ছা, আমরা তো পাইকারি প্রতিবেদন করি এখান থেকে প্রতি সপ্তাহে, প্রতি বুধবারে।
অবশ্যই প্রতি বুধবারে।
গরু একটা থাক, দুইটা থাক, পাঁচটা থাক, 10টা থাক, আর গরু তো সবসময় পর্যাপ্ত পরিমাণে থাকে।
হ্যাঁ, আমার খাবার ইনশাল্লাহ মনে হয় যে সবসময় 20-25টা গরু মূল্যেন, মানে সবসময় থাকে।
আচ্ছা, সবসময় পাওয়া যায়। আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, একেবারে মেইন পয়েন্টেই খামার এবং পাইকারি সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র বলি আমরা।
জি ভাই, জি জি।
সর্বনিম্ন কেমন দামের গাভী আছে এবং এ সপ্তাহে কেমন গাভী আছে?
আমি আজকে দেখাবো সর্বনিম্ন 1,65,000 টাকা,
165, বাচ্চা সহ হবে।
বাচ্চা সহ হবে।
আর উপরে কত দাম আছে?
উপরে আছে হলো 2,35,000 টাকা।
দরদাম করার কি সুযোগ আছে বাবলু ভাই?
হালকা কিছু সীমিত সম্মানই করা যাবে,
প্রত্যেকটাতেই তো আছে। আর যেগুলো আমি ফিক্সড করে দেই বা বাবলু ভাই ফিক্সড করে দেয়, ওইগুলোতে সুযোগ নাই,
তারপরে 1,000 কম দেয়,
তাতে কি অখুশি হন?
কোনো আখুশি নেই, ওটা দিতেই হবে।
আচ্ছা, সম্মানিতটুক দিতেই হবে। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো যে সঠিক বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
দেখেন,
নম্বর সিরিয়ালে বাবলু ভাই মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই,
আচ্ছা, মিডিয়ামের মধ্যে কি ভালো জাতের গাভী হবে এটা?
এগুলো সর্বোচ্চ পার্সেন্টের গাবি ভাই, অদার।
দাঁতে কয়টা? অদাঁত।
জি ভাই, ওর প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি, বাচ্চা এই যে রাতি বাচ্চা দিছে।
বাছুরের বয়স গেল রাত্রে।
জি ভাই, আপনি
আচ্ছা, কয় ঘন্টা ধরবো? 13-14 ঘন্টা।
ওইরকমই হয়েছে, সব ক্লিয়ার হয়, একদম ক্লিয়ার হয়।
জন্মফুল পড়ে গেছে। একটু ধারবার দেখানো যায়?
অবশ্যই দেখা দেবো।
কতবার টানছেন এ পর্যন্ত?
দুইবার টানেছি।
মোট দুইবার টানা হয়েছে।
জি ভাই,
আর জন্মফুল পড়ার পরে তো একবারে বের করে দেয়, বের করে দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দুইবার করে টানা হয়েছে, একবার তো নাই।
আচ্ছা, দুইবারটা কত লিটার টানা হয়েছে?
আপনি দুইবারে 9 কেজির মতো টানা হয়েছে।
এক, দেখি আমার ক্যামেরা ভিজাই দিয়ে না, বার তো 100 100, 2 3, দেখি এই পাশে পিছের হ্যাঁ সামনেরটা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। বাবলু ভাই, নারী পুরুষ সবাই দহন করবে তো নাকি?
যে কোনো লোকই দহন করতে পারবে
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দিবেন?
এই গরুটা, বুঝছেন ভাই, যে কোনো লোকের কাছে বুঝছেন,
কত লিটার?
দুই বেলা আপনার 14টা দুধের গ্যারান্টি থাকবে ভাই।
14 কেজি দুই টানে।
জি ভাই, জি,
আর কতদিন পর আসলে দুধটা বোঝাই দেওয়া যাবে? কতদিনের মধ্যে বাবলু ভাই? আর কতদিনের মধ্যে দুধ বোঝাই দেওয়া যাবে?
যে কোনো ভাই বুঝছেন, আমি 14 লিটার দুধের গ্যারান্টি দেবো, যদি কম হয় আমার।
কতদিন পর আসলে বোঝাই দিবেন সেটা জিজ্ঞেস করছি।
এটা আর একটা মানে 2-4-5 দিন পরে বোঝা দিতে পারবো।
মানে এক সপ্তাহ যেতে হবে, বায়না দিলে রাখবেন এক সপ্তাহ।
জি জি জি, অবশ্যই।
দাম কত চাচ্ছেন
এটা দাম চাইলে 1,65,000 টাকা, একবারে বলে দেবো আজকে দাদু 1,60,000 টাকা দাম।
আর বিক্রির দাম? একবারই তো বলে দিবেন। 160 ফিক্সড, আর কমানোর সুযোগ নাই।
জি ভাই, ফিক্সড, আর কমার দেওয়ার মতো সুযোগ নেই দাদা।
55 করে দেই একদম।
না ভাই, দিতে পারবো না।
গরু তো অনেক বিক্রি করছেন সারাদিন, 55-তে হবে না।
না,
160, সঙ্গে হচ্ছে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি 14টা।
14টা
চলেন আমরা পরবর্তী গাভী যেগুলো রয়েছে এই গাভীগুলো দর্শকদের দেখি।
অবশ্যই দেখ,
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। বাচ্চা সহ কয়টা আছে ভাই?
বাচ্চা সহ 3টে আছে।
তিনটা আছে, কোনোটাই ঠেকানো নাই।
না ভাই, এই ঠেক দেওয়া গরু ওইভাবে আমি রাখতে পারি না।
আচ্ছা, এটাও মিডিয়ামের চেয়ে একটু বড় আছে, আপনারা ভরা মিডিয়াম সাইজ ধরে কিনতে পারবেন।
জি ভাই, এটা 2 দাঁত।
দাঁতে কয়টা? দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই, প্রথম বাচ্চা, এটা বকনা বাচ্চা।
এটার কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি, বাচ্চার বয়সে তো আপনার মনে করেন যে মোল্লা আজান দেওয়ার সময় হয়েছে, আজকে ভোরবেলা।
বাছুরের বয়স কয়দিন? আজকে ভোরে বাচ্চা হইছে, তার মানে মোটামুটি এটাও কিন্তু 8-9 ঘন্টা বা 7-8 ঘন্টা বাচ্চার বয়স হইছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধারবার দেখানো যাবে?
অবশ্যই দেখা দেবো, সব পড়ে গেছে।
জন্মফুল পড়ছে, কতবার চিপছেন?
এটা 2 বের টানা হয়েছে।
এটাও মোট দুইবার টানা হইছে।
জি ভাই,
আচ্ছা, একটু ধারবার দেখান।
দেখেন
1 2 3 4টা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, যে কেউ টানতে পারবে নাকি বাবলু ভাই?
যে কোনো লোকই দহন করতে পারবে।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এই গরুটার থেকে আমি 15টা দুধের গ্যারান্টি দেবো।
15টা, দুই টানে।
জি ভাই, দুইটা না,
কতদিন পর আসলে বোঝাই দেওয়া যাবে? এক সপ্তাহ।
এই গরু এক সপ্তাহ পরে ইনশাল্লাহ তাকে আমি বোঝা দিতে পারবো
এখন বায়না দিবেন, এক সপ্তাহ পরে এসে 15টা দুধ বুঝে নিবেন, মিললে নিবেন, না মিললে দরকার নাই, বায়না ফেরত।
অবশ্যই। জি ভাই,
দাম কেমন দিতে হবে এটার?
এটা ভাইয়া দাম চাইলে 1,90,000 টাকা, 1,85,000 টাকা।
বিক্রির দাম 185 ফিক্সড।
জি ফিস।
এক আর দুই জোড়া নিলে একটু সুযোগ সুবিধা নাই?
এটা গোটা বাংলাদেশে গাড়ি ভাড়া আমি নিজে দিয়ে দেবো।
এটা তো এই সুযোগ তো আছেই ভাই, এটা তো
তবে একটা জিনিস কি দর্শক ভাইকে জাতটা একটু দেখান তো, এটা কি জাত আপনি কন?
জাত তো ভালো জাত। আচ্ছা, এগুলো হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ানের উন্নত পার্সেন্ট, রানী শঙ্কর বলে, ফ্লেক ভিউ বলে।
আবার মানুষই ফিলাক বিয়ে কর।
আচ্ছা বাবলু ভাই, জোড়ায় গাড়ি ভাড়া ছাড়া আর কোনো সুযোগ আছে? একটু দামে কমায় দেন না।
আচ্ছা 80,000 দাম যান,
180 আর আগেরটা 160।
60
জোড়ায় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দুধ আসবে হচ্ছে 29টা।
29টা।
সব বাদ দেখে 28 লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
ওটা লবণ পানি খাওয়ালে হবে ইনশাল্লাহ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখ।
দেখেন লেন, এটা হলো জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
আচ্ছা, এটা কি জাত? জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি, এটা দাঁতে দুইটে।
দাঁতে কয়টা? দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা, বকনা বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? মেয়ে বাচ্চা।
জি,
বাছুরের বয়স
এটা বাচ্চার বয়সেই মানে ঘন্টাখানেক হয়েছে।
1 ঘন্টা।
জি, বই যে প্রসেসিংয়ে আছে।
জন্মফুল প্রসেসিং এ আছে এত অল্প সময়ের মধ্যেই।
জি জি, একবার শুধু টাইনে বাচ্চা খাওয়ানো হয়েছে, উলানেই আছে
কতবার টানছেন? বাকিটা ওলানেই আছে। আচ্ছা, কত লিটার বের করছেন একবারে?
লিটার তিনিকির মতো।
3 কেজির মতো।
জি জি,
এই পোলেটি হিসাবে এগুলো কত লিটার দুধ দিবে বাবলু ভাই?
ওটার থেকে যে কোনো ভাইয়ের কাছে বুঝছেন দুই বেলা 15-16 লিটার দুধের গাভীর গ্যারান্টি থাকবে।
15 থেকে 16 কেজি।
জি জি,
একবারে সকালে কত লিটার দুধ পাওয়া যাবে?
10 আর হলো 6, 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
10 সকালে, বিকেলে 6, 16টা গ্যারান্টি।
6। জি ভাই, এটা দাম চাইলে 2,20,000-25 চাওয়া যায়, 1,85,000 টাকা দাম।
দাম কত চাচ্ছেন? দাম কত? ফিক্সড দাম 185 ফিক্সড, দরদাম করার সুযোগ নাই।
জি, ফিক্সড, আর 100 টাকা কম করলে দিতে পারবো না, গাড়ি ভাড়া ফ্রি।
জোড়ায় নিলে যে কোনো জোড়ান মিল করে নিলে কিন্তু গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি।
ফ্রি।
চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখেন,
4 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন। আগেরটা তো বর্ণনায় ভুল ছিল, এটা কি ঠিক আছে মিডিয়াম বলা? কি জাত?
এটা হলো হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা 6 দাঁত, দুই পাশে খিল আছে, দ্বিতীয় বাচ্চা দিয়ে।
দাঁতে কয়টা? খিল আছে? কত নম্বর বাচ্চা দিবে ভাই? 6 দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে।
জি ভাই,
আচ্ছা, এখন কতদিন টাইম আছে আর?
এটা টাইম আছে এখনো 2 সপ্তাহ,
আরো 2 সপ্তাহ। আচ্ছা, বাট জরায়ু?
এটা গ্যারান্টি থাকবে।
বাট জরায়ু গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা, এখন মোটামুটি জার্নি করবে তো না?
এগুলো গরু যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে, সারা বাংলাদেশে জার্নিং করতে পারবে।
সারা বাংলাদেশ যাবে। এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
এগুলোর থেকে বুঝছেন আপনি 15টা দুধের গ্যারান্টি থাকবে।
এই বিয়েনে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, সুযোগ আছে,
জি ভাই, যে কোনো লোকে আমার কাছ থেকে নিতে পারবে, এটা কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। এর এখানে কিন্তু 50,000ও লাগে না, 1 লাখও বায়না লাগে না।
20,000 টাকা বায়না দিলে সে দেখে নিতে পারবে
20,000 টাকা বায়না দিলে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে বাচ্চা দেওয়ার পরে।
অবশ্যই।
এক দাম বলে দিবেন যেন আমার কমানো না লাগে, একবারে এক দাম।
1,65,000 দাম।
বেশি বেশি একবারে বলে দেন।
আপনি দেন,
আমি দিলে তো দেন না, আমি তো প্রথমটাও দিতে চাইছিলাম, দেন নাই।
দিলাম যান, দেন,
এটা দিবেন, একদম দিয়ে দেবো, এটা গরিব মানুষকে দেবো বাবলু ভাই, ঠিক আছে?
দিয়ে দেন।
155 একদম, ঠিক আছে?
কোনো বাংলাদেশে বুঝছেন কোনো লোককে গরু বুঝছেন যে 1,55,000 টাকা দেওয়ার ক্ষমতা আছে কাহু?
আজকে চ্যালেঞ্জ দাম, এই বাজারে সম্ভব না, এই বাজারে সম্ভব না।
হ্যাঁ
এগুলো রোজার বাজারে হিসাব করে দিছি।
দিলাম যান, দিলাম যান, দিলাম।
155 কিন্তু একদম। দাঁড়ান, জোড়ায় কিন্তু আবার যে এই সাথে আর একটা নিলেও কিন্তু গাড়ি ভাড়া ফ্রি।
জিডাই লেখ গাড়ি ভাড়া ফ্রি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাবলু ভাই, সাদা কালো রঙের।
জি ভাই, এটা হলস্টিন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
এটা কি জাতের গাভী? দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চার গাভী, সে তুলনায় অনেক বড় হয়েছে কিন্তু।
ভাই আমার কাছে ভুল তথ্য কোনো কিছু পাবেন না, সঠিক পাবেন, যা যা আছে তাই বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা সঠিক, নিশ্চিন্তে কিনতে পারবে। আচ্ছা দাঁতে 2টা, প্রথম বাচ্চা দিবে।
জি ভাই, চুল পরিমাণ লাভই থাকলে আমি বাবলু কোনো গরু ভিডিও দেই না।
নাভি টাভি নাই তো? দেন না। আচ্ছা মাজা টাজা একটু দেখি, ভারী আছে।
দেখেন অনেক ভারী, এটা টাইম আছে এখনো 10 থেকে 12 দিন।
কতদিন সময় আছে? 10 থেকে 12 দিন।
জি ভাই, ওটা গ্যারান্টি,
বাট জরায়ু একটু ওলানের চামড়া টামড়া দেখানো যাবে না?
সব দেখান যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ওলান চামড়া টামড়া একটু দর্শকদের দেখাই। এগুলো মোটামুটি জার্নি করবে সারা বাংলাদেশ।
অবশ্যই জার্নি করে ভাই।
দুধের আইডিয়া কেমন বা গ্যারান্টি কত লিটার?
এগুলোর থেকে আপনি দুই বেলা 17 থেকে 18 কেজি দুধ পাবে।
17 থেকে 18 লিটার।
জি ভাই,
গ্যারান্টি একটা দেন, হয় 17 দেন নইলে 18 দেন, একটা গ্যারান্টি দেন।
15 কেজি দুধের গ্যারান্টি দেব,
কেন উপরেরটুকু 15টা গ্যারান্টি?
সব বাদ, 15টা গ্যারান্টি থাকবে
আচ্ছা আমরা কিন্তু 15 লিটারের দামই দেবো। দুধ আপনি কমাই দিয়েছেন, দামও আপনাকে কমাই দেবো।
অবশ্যই।
দাম কত?
দাম চাইলে 2 লাখ 10-20 চাওয়া যায়, চাবল হয় 90 দাম।
ভাঙে দেন। কত? 190। 190-তে সব বাদ দিয়ে 15টা দুধ।
এর সাথে আর কি পর্তা কি পাবি বাংলাদেশে কেউ?
আমি তো আরেকটু কমাই দিতে চাচ্ছি, আরেকটু কমাই দিতে চাচ্ছি, একটু আরেকটু কমাই দেবো, এটা চ্যালেঞ্জিং দাম দিয়ে দেবো।
হ্যাঁ আরো দিবেন? হ্যাঁ দেন দেন।
বিসমিল্লাহ। ওই আগেরটা আর এটা, এটা 185 আর আগেরটা 155, জোড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এই গরু 1,85,000 দিলি ফেরে আসলে কি যান বাঁচবি আমার?
আজকে 9টা বিক্রি করছেন ভাই, ওই সাহসে সাহসে দিয়ে ফেলছি।
আচ্ছা দিলাম যান।
185-তে সব বাদ দিয়ে 15টা।
15টা যদি চুল পরিমাণ কমায় তার গরু নেওয়া লাগবে না ইনশাল্লাহ।
এ গরু যদি 15টা দুধ না হয়, আমি বলতেছি, আমি আজ এত বছরের অভিজ্ঞতায় 15 লিটারের গাভী নেই এই রেঞ্জের। 185-তে
বাবলু কখনো ভুল তথ্য দিয়ে গরু বিক্রি করে না।
ইনশাল্লাহ উপরে পাবেন, কম হবে না। আর কম পাইলে যদি বাই মিস্টেক হয়েও যায়, হতেই পারে, যেহেতু এগুলো সব আল্লাহর হাতে, সেটাই যদি কম হয় বাবলু ভাই আছে।
আশা করি বেশি হবে 2 কেজি অবশ্যই।
চলেন শেষের গাভীটা দর্শকদের।
দেখেন
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আজকের সবচেয়ে বড় সাইজের গাভী এবং সর্বোচ্চ পার্সেন্টের গরু আপনার খামারে নাকি?
জি ভাই, জি ভাই, অনেক বিগ সাইজ গরু। জি ভাই, জি।
দাঁতে কয়টা?
এটা দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট। আর কতদিন টাইম আছে?
এটার টাইম আছে এখনো 18 দিন।
দেখতে যেমন সুন্দর, জাতেও তো এরকম সুন্দর আছে নাকি?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ সব দিক দিয়ে পার্সেন্ট ভালো আছে।
দুধেও বেশি হবে না?
জি
আচ্ছা, এটার কোয়ালিটিতে কত লিটার আইডিয়া পাচ্ছেন?
আশা করি 20-এর উপরেই থাকবে ভাইয়া,
সর্বনিম্ন একটা আইডিয়া দেন যাতে কাস্টমার বিভ্রান্ত না হয়।
তা যত কমে 18।
17-18টা ইনশাল্লাহ দুধ পাওয়া যাবে নাকি?
18 সর্বনিম্ন ইনশাল্লাহ বুঝছেন, লবণ পানি খাওয়ালে ইনশাল্লাহ পাবে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে আর?
এর টাইম আছে এখন 18 দিন।
18 দিন।
জি,
এখন রেডি করে যদি কেউ বিক্রি করতে চায় তার 10-20 হাজার লাভ হবে, সেই রকম একটা রেট দিয়ে দেবো।
এগুলো গরু অবশ্যই হবে, অবশ্যই
আচ্ছা, এখন তো বাট জরায়ুরও গ্যারান্টি দিয়ে দিচ্ছি নাকি?
গ্যারান্টি থাকবে সব।
বাবলু ভাই, দাম কত চাচ্ছেন আপনি?
এটা দাম চাইলে 2,60,000 টাকা।
আর বিক্রির জন্য
ওই যে আমার ভাইরা, দর্শক ভাইরা যারা নিয়ে যা বিক্রি করবে তার জন্য একবারে ছোট্ট করে বলে দেব 2,35,000 টাকা দাম।
কত? পাইকারদের জন্য কত? 235 একদম।
জি একদম।
এরপরে আর কোনো সুযোগ সুবিধা নাই,
ওই আপনার ভিডিও দেখে ফোন দিলে অবশ্যই কিছু সম্মানী করাই লাগে।
একটু আলোচনা করার সুযোগ আছে।
জি ভাই, 01767 286303 এই মুহূর্তে দুটি আছে।
বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
খামার উদ্দেশ্য কি বলবো ভাই, আমরা তো মেসেজ সর্বসময় দিয়ে থাকি। আমার দর্শক ভাই বলবো যে ভাই আপনারা যারাই গরু কেনেন, আপনারা প্রত্যেকটা লোক খামারে আসিয়া খামারে দেখে শুনে গরুগুলো
হ্যাঁ, যাচাই বাছাই করে কেনেন এবং পরিচিত লোক ছাড়া দুধের গাভীগুলো কিনবেন না।
কিনবেন না, কোনো সময়ের জন্য কিনবেন না, কারণ আপনারা নিজেরা ঠকবেন না, আমাদেরও বদনাম করবেন না।
সবসময় কিন্তু একই রকম সতর্কবার্তা আমরা দেই। অপর মানুষ বলতেছে 5000 দেন, গাড়ি ভাড়ার অর্ধেক আর দেন আপনি, অর্ধেক দেই আমি, আপনার বাসায় গিয়ে দুধ দহন করে 3 দিন ভরায় থাকে, তারপরে আমার রাখালটা নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভুল তথ্য, ভুল তথ্য।
এই মিথ্যা তথ্যেও কিন্তু হ্যাঁ লোভে পড়বেন না।
আপনারা সরাসরি আসেন, আপনার বাসায় আমি প্রবাসী ভাইদের বলবো যে ভাই আপনার বাসায় যে কোনো লোক আছেই, আপনি তাদেরকে পাঠিয়ে দেন, তাদেরকে পাঠিয়ে দিয়ে আপনারা গরুগুলো বুঝে নেন।
বুঝে নেন। আচ্ছা, গরুগুলো নিয়ে আজকে কিছু বলবেন, যেহেতু মিডিয়াম বডির গাভী আজকে বেশি ছিল।
আমার যে মিডিয়াম বোর্ডের গাভিগুলো দিছি ভাই, এখন এই যে আমার এলাকার লোক বুঝছেন, গরু আনছিলাম 37টা, এখন বর্তমান বাসা হলো 14টা গরু আছে, 6টা গরু দেখাইছি।
আচ্ছা আচ্ছা, তবে তো দেখেছি 6টা।
অত গরু দেখাবো না, মানুষ ভিডিও মানে আমি এমনি ভিডিও ফোনে গরু বেশি বেশি।
আচ্ছা, এগুলো দেখালাম, বাকি ভিডিও কলে ইনশাল্লাহ অন্যগুলো দেখে নিন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।